Like, comment, share, subscribe.
তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, SR boutique channel থেকে। আমি মোহাম্মদ আজকে সম্পূর্ণ পাকিস্তানি ফ্যাব্রিক্সের ভিতরে কিছু Gorgeous কামিজ থাকবে, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখুন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, কোনো মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবো। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো পাকিস্তানি ফ্যাব্রিক্সের ভিতরে হোয়াইট ফুল, একেবারে চমৎকার কাজ করা গর্জিয়াসের মধ্যে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে। এখানে গলার কাজটা দেখেন, এখানে মিররের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে কাজটা করা আছে। এখানে মিরর ওয়ার্ক দিয়ে কিন্তু কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু করতে পারবে। ব্যাক সাইডে কিন্তু প্যানেলেও কাজ হবে। এটা কিন্তু কাপড়টা একেবারে সফট জর্জেট বলতে এটা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে জর্জেট স্টাইলে। ওড়নাটা যেটা পেয়ে যাবেন, ওড়নাটা কিন্তু কাজ করা বিশাল বড়, দোপাট্টাটা কিন্তু বিশাল বড়, সেম ফ্যাব্রিক্সের পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সের কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং কাজ করা, প্যান্ট কাটিং সালোয়ার কাজ করার মধ্যে। এটা কিন্তু একটা ড্রাগন কালার বা ম্যাজেন্টা কালার বলতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন। কালার হবে চারটা, চারটা কালারই রেখে দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হবে সবজি কালার বা লেমন কালার, লাইট লেমন, খুবই সুন্দর, একেবারে কিন্তু নতুন আসে। ফার্স্টে দেখাচ্ছি কাস্টমারকে, যে কোনো পার্টিতে কিন্তু পড়তে পারবেন, এনি পার্টি পরেও কিন্তু কমফোর্ট, এই গরমের ভিতরে কিন্তু খুবই আরাম পাবেন এগুলো জামা পরে। একটা হবে নোট কালার, হচ্ছে নোট কালার, খুবই সুন্দর। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। আরেকটা কালার পাচ্ছেন বাসন্তী কালার, বাসন্তী কালারটা কিন্তু ইউনিক, খুবই চমৎকার একটা কালার, বাসন্তী কালার, যে কোনো স্কিনে ভালো লাগবে। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1950 টাকা, অনলি 1950 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই গর্জিয়াস কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, জরির কাজ করা। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলাটা কাছে, এখানে জরির সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু কাজ করা থাকবে। এটা হাতাটাও কিন্তু কাজ করা বেশ, হাতাটাও কিন্তু চমৎকার কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ করা থাকবে। Salwar pant cutting, pant cutting salwar কাজ করা, খুবই সুন্দর। এটা কিন্তু ঘের আছে, বলে দেওয়া আছে, চমৎকার প্যান্ট কাটিং। সাথে থাকছে একটা দোপাট্টা, সেম কাপড়, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা কিন্তু কাজ করা। এটা কালার হবে চারটা, চারটা কালার দেখাই দিব। এটা হচ্ছে প্যারট কালার, একটা হবে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, চমৎকার। যে কোনো পার্টিতে পরতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো কিন্তু একেবারে সফট, আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু গরমের আরাম, গরমের ভিতরে কিন্তু পরে খুবই আরাম পাবেন। এক হবে জাম বেগুনি কালার, হচ্ছে জাম বেগুনি, খুবই সুন্দর, চমৎকার, যে কোনো পার্টিতে পরবেন ইনশাআল্লাহ। এগুলো কিন্তু ফুটে থাকবে, ভালো লাগবে, সবারই কিন্তু সাপোর্ট পাবেন। গিফটের জন্য দিতে পারেন, গিফটের দিলেও সাপোর্ট পাবেন। আরেকটা কালার থাকছে নোট কালার, এটা হচ্ছে নোট কালার, চাইলে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। অনলি 2050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস পাকিস্তানি ফ্যাব্রিক্সের কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নাম অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন থাকলে একটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।